Guys, I'm being harassed in my own home. मुझे मेरे ही घर में परेशान किया जा रहा है। I just called the cops. परेशान होके मैंने पुलिस को कॉल किया, police I And they've asked me to come to the police station to launch a proper complaint. I'm going to probably go tomorrow, day after. I'm not well. मुझे इतना परेशान किया गया है पिछले चार पांच सालों में कि मेरी तबीयत खराब हो गई है। मैं कुछ काम नहीं कर पा रही हूँ। मेरा घर पूरा एकदम मेसी होके पड़ा हुआ है। I can't hire even maids because they planted maids in my house. And I had such a bad experience with maids coming in and stealing and doing all kinds of things. I have to do all my work. मेरे दरवाजे के बाहर आके लोग, when I'm being troubled in my own house, please someone help me.
Bollywood অভিনেত্রী তনুশ্রী দত্ত আবার শিরোনামে, তবে এবার কোনো সিনেমার জন্য নয়, বরং নিজের কান্না, আর্তি এবং অসহায়তার কারণে। ভাবছেন হঠাৎ কি হলো এই বলি অভিনেত্রী? চলুন তাহলে জানা যাক।
সম্প্রতি ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করে তিনি জানান, গত চার থেকে পাঁচ বছর ধরে নিজের বাড়িতেই তিনি চরম হয়রানির শিকার হচ্ছেন। ভিডিওতে তাকে অঝোরে কাঁদতে দেখা যায়। তনুশ্রীর অভিযোগ, এই হয়রানি এতটাই বেড়েছে যে অবশেষে তাকে পুলিশের দ্বারস্থ হতে হয়েছে। মঙ্গলবার পুলিশের সাহায্যও নিয়েছেন তিনি। অভিনেত্রীর কথায়, এই মানসিক নির্যাতনের ফলে তার শরীরও ভেঙে পড়েছে, কাজ করতে পারছেন না, এমনকি বাড়িতে কাজের মেয়েও রাখতে পারছেন না। কারণ তার দাবি, কেউ ইচ্ছাকৃতভাবে সন্দেহজনক কাজের মেয়েদের তার বাড়িতে পাঠাচ্ছে। একসময় যিনি বলিউডের পর্দা কাঁপিয়েছেন, সেই অভিনেত্রী আজ সাহায্যের আবেদন করছেন। বলেছেন, আমার দরজার সামনে অবধি লোক এসে দাঁড়াচ্ছে, আমি আর পারছি না, দয়া করে কেউ আমাকে সাহায্য করুন। প্রসঙ্গত, দু হাজার আঠেরো সালে তনুশ্রী দত্তা বলিউডে মিটু আন্দোলনের প্রথম সারির মুখ হয়ে ওঠেন। অভিনেতা নানা পাটেকরের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনেন তিনি, যদিও নানা সেসব অভিযোগ অস্বীকার করেন।
এই ভিডিওর পর সোশ্যাল মিডিয়ায় তার পাশে দাঁড়িয়েছেন বহু মানুষ। তবে প্রশ্ন উঠছে একটাই, যে একজন অভিনেত্রী যদি নিজের বাড়িতেই এরকম নিরাপত্তাহীনতা ভোগ করতে হয়, তবে সাধারণ নারীর ভবিষ্যৎ কোথায়? এই মুহূর্তে শুধু বলিউড নয়, গোটা সমাজের কাছে তনুশ্রীর একটাই আবেদন, আমার কথা শুনুন, আমাকে সাহায্য করুন। আমি স্বর্ণালী, আপনারা এতক্ষণ দেখছিলেন samay তিনশো পঁয়ষট্টি।